ওম নমো ভগবতে বাসুদেবায়। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত Sanatani shraboni চ্যানেলে। আজ আমি বলবো যোগিনী একাদশীর মাহাত্ম্য কথা। এই একাদশী ব্রতের মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত রয়েছে। যুধিষ্ঠির জিজ্ঞাসা করলেন, আষাঢ়ে কৃষ্ণপক্ষে একাদশীর নাম ও মাহাত্ম্য আমার কাছে বর্ণনা করুন। হে কৃষ্ণ, ইহা জানতে আমার ভীষণ কৌতূহল হচ্ছে। উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, সর্বপাপ বিনাশী এই একাদশীর নাম যোগিনী। অলকাপুরীর অধিপতি যক্ষরাজ কুবের তিনি নিত্য শঙ্করের পুজো করতেন। হেম নামে এক যক্ষমালী নিত্য নিত্য সেই শিব পূজার পুষ্প যোগান দিত। সেই হেমের পত্নী অতি রূপবতী বিলাস লক্ষ্মী ছিলেন। একদিন হেমমালী পত্নীর প্রেমে এমনভাবে আসক্ত হলো যে শিব পুজোর পুষ্প পাঠাবার কথা ভুলেই গেল। অনেক বেলা হয়ে গেল, কুবের পুষ্প বিনায় শিব পুজো করতে পারছেন না। তখন হেমমালী যেন পুষ্প নিয়ে এলো না, সেই খোঁজ নিতে কুবের এক অনুচরকে পাঠালেন। দূত হেমের খবর নিয়ে জানালে সে পত্নীর প্রেমে মগ্ন, সেই জন্য পুষ্প আহরণ করার সময় তিনি পাননি। হেমমালী কতক্ষণ সরে সম্বিত পেয়ে কর্তব্যের অবহেলার জন্য ভীত ও লজ্জিত হল। কুবেরের কাছে এসে নমস্কার করে নত মুখে দাঁড়িয়ে রইল। তখন তাকে দেখে দক্ষপতি ক্রোধে অগ্নিসম হয়ে অভিশাপ করলেন, আমার আরাধ্য শঙ্করকে অবজ্ঞা করে ভার্যাকে নিয়ে ইন্দ্রিয় তর্পণ করছিস? আমার শাপে তুই শ্বেতকুষ্ঠ ব্যাধিতে আক্রান্ত হবি, পত্নীর সঙ্গে বিয়োগ হবে তোর। এইভাবে হেমমালী কুষ্ঠরোগাক্রান্ত হয়ে পৃথিবী এলো, দেহে পুঁজ রক্ত বাহির হচ্ছে, জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু তিনি যে শিবভক্ত ছিলেন তার প্রভাবে তার স্মরণ শক্তি ছিল ভীষণ প্রবল। দৈবক্রমে একদিন মার্কেন্ডেয় ঋষির সঙ্গে তার দেখা হয়ে গেল। দূর থেকে তাকে বন্দনা করলেন। তখন মুনিবর তার ব্যাধির কারণ জিজ্ঞাসা করলেন। উত্তরে হেম সকল বৃত্তান্ত তাকে জানিয়ে বলল, আমি ভাগ্য ফলে আপনার দর্শন পেলাম, এই দুঃখ থেকে আপনি আমাকে উদ্ধার করুন প্রভু। হেমের সকল কথা শুনে মার্কেন্ডেয় বললেন, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষে যোগিনী একাদশী, তাতে যদি বিধিমতো উপবাস করে তাহলে তবে তুমি এই ব্যাধি থেকে মুক্ত হবে। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, মহর্ষির উপদেশ শুনে হেমমালী সেই ব্রতের নিয়মাবলী জেনে যথাযথভাবে যোগিনী ব্রত পালন করলেন। আর সেই ব্রতের প্রভাবে ব্যাধি হতে মুক্ত হলো। পুনরায় অলকাপুরীতে গিয়ে পত্নীর সঙ্গে মিলিত হলো। যথাযথ যোগিনী ব্রত পালনে সাধক সহস্র ব্রাহ্মণ ভোজনের ফল লাভ করে। যোগিনী ব্রতকথা শ্রবণ পঠনে আজন্ম সঞ্চিত পাপ ভস্মীভূত হয়ে যায়। হরে কৃষ্ণ। ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।